আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই বাইশে জানুয়ারি অর্থাৎ সোমবার রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা। তবে তার আগে থেকেই এই ayodhya মন্দির নগরী ayodhya তে সাজো সাজো রব সরযূতটে দেখছেন বিশাল আয়োজন। ইতিমধ্যে প্রতিদিনের পুজো পাচার শুরু হয়ে গিয়েছে। আজকে গর্ভগৃহে সেখানে রামলালার মূর্তি নিয়ে যাওয়া হবে সাড়ে বারোটার পর। এদিকে এখন কি অবস্থা সেখানে? গতকালই আপনারা জানেন হনুমানগড়ির সামনে থেকে রামলালার মূর্তি নিয়ে শোভাযাত্রা হয়, কিন্তু পুরোটাই ত্রিপলে ঢাকা। প্রাণ প্রতিষ্ঠার আগে সেই মূর্তির আবরণ উন্মোচন হবে না। আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী সরাসরি আমাদের সঙ্গে রয়েছে ayodhya থেকে। চলে যাবো রাজীবের কাছে। রাজীব, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, ইতিমধ্যেই আমরা দেখেছি প্রতিদিনই পুজো প্রচার থাকছে, বিভিন্ন আচার অনুষ্ঠান থাকছে, সব মিলিয়ে ayodhya ইতিমধ্যেই রাম নামে মুখরিত হয়ে গিয়েছে। আজ কি কি রয়েছে এবং কি দেখছো সকাল থেকে ছবিটা?
দেখো, তোমাকে প্রথমে জানিয়ে রাখি, ayodhya বেশ কয়েকদিন ধরেই রামময় এবং যত সময় এগিয়ে আসছে, অর্থাৎ বাইশে জানুয়ারি যতটাই এগিয়ে আসছে ততটাই রাম মগ্নতা ayodhya জুড়ে বেড়ে চলেছে। আমি এখন রয়েছি হনুমানগড়িতে এবং হনুমানগড়ির একেবারে শিখরে যে দেখা যাচ্ছে, তুমি দেখবে যে এই যে গম্বুজটা দেখা যাচ্ছে এটি হনুমানগড়ির গম্বুজ এবং এই হনুমানগড়ি এমন একটি জায়গা যেটা ayodhya র সব থেকে উচ্চতম স্থান, একদম ওপরে। এখান থেকে ayodhya শহরটা দেখা যায় এবং এখানেই হনুমান থাকতেন বলে কথিত আছে। এখান থেকে হনুমান অর্থাৎ রামের, ভগবান শ্রী রামচন্দ্রের অন্যতম বড় ভক্ত, সব থেকে বড় ভক্ত হনুমান গোটা ayodhya নগরী নজর রাখতেন। আমি রয়েছি এই হনুমানগড়িতে, তোমাকে একটু দেখাবো যেখান থেকে ayodhya শহরটা নতুন করে তৈরি হওয়ার ছবিটা স্পষ্ট হবে। দেখো, ayodhya শহরের বেশ কিছু বাড়ি তুমি দেখতে পাচ্ছ, যে বাড়িগুলি এক রঙা বাড়ি, অর্থাৎ এই বাড়িগুলি কিন্তু এক রঙা ছিল না। এখানে নতুন করে এই বাড়িগুলিকে রং করা হচ্ছে, রাস্তা চওড়া করে দোকানপাট যেগুলি ছিল ঘিঞ্জি এলাকা ভেঙে দিয়ে নতুন করে এই হনুমানগড়ি সংলগ্ন এই রাস্তা চওড়া করা হয়েছে এবং চওড়া করার পাশাপাশি রং করা হয়েছে যাতে দেখতে সুন্দর হয়, সৌন্দর্যায়ন হয়। সেই কারণেই এই ayodhya নগরীর এই জায়গাটাতে সমস্ত বাড়িগুলোর এক রং করা হয়েছে, দোকানগুলোর যে নাম সেগুলিও সুন্দর করে রাখা হয়েছে এবং একই কালিতে লেখা দোকানের নাম। একটি মন্দির আমি তোমাকে দেখাবো, ram mandir, যেখানে যেটি এই রামের সঙ্গে জড়িত মন্দির, যে মন্দিরের নতুন করে কাজ শুরু হয়েছে সেটাও তুমি এখান থেকে দেখতে পাবে। আবার তুমি দেখতে পাবে ayodhya নগরী গড়ে ওঠার আরেকটা ছবি, যেখানে তুমি দেখবে শ্রমিকরা কাজ করছে এবং তার পাশেই একটি নির্মীয়মান পার্ক। অর্থাৎ Ayodhya শহর নতুন করে গড়ে উঠছে। ram mandir নতুন করে তৈরি হওয়ার পাশাপাশি একটা শহরের সৌন্দর্যায়ন যে প্রয়োজন, সেটা সে কথা মাথায় রেখে, বহু মানুষের সমাগমের কথা মাথায় রেখে Ayodhya শহরটাকে কোথাও প্রয়োজন হলে সংস্কার করে, কোথাও নতুন করে রং করে, কোথাও নতুন করে গড়ে তোলার চেষ্টা কিন্তু একেবারে স্পষ্ট। আর একটা ছবি আমি তোমাকে দেখাবো, সেটা হলো এই যে হনুমানগড়ি, সেই হনুমানগড়িতে পুজো চলছে, অনবরত সর্বক্ষণ পুজো চলছে, আর বহু মানুষ সেখানে হনুমান দর্শনে আসছে, শ্রীরামচন্দ্রের দর্শনে আসছেন। তুমি দেখো ভক্ত সমাগম সব সময় লেগে আছে, সর্বক্ষণ এখানে ভক্ত সমাগম চলছেই। এই ভক্তরা আসছেন, তারা পুজো দিচ্ছেন, হনুমান দর্শন করছেন, তারা রাম সীতা দর্শন করছেন, আশীর্বাদ প্রার্থনা করছেন এবং ফিরে যাচ্ছেন। অর্থাৎ এই ছবিটা থেকে স্পষ্ট যে বাইশে জানুয়ারি কিন্তু এখনো দেরি আছে, তার আগে থেকেই ভক্তরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা আসছেন এবং তারা Ayodhya য় ভিড় জমাচ্ছেন। আর এর পেছনে রয়েছে একটা উন্মাদনা, এর পেছনে রয়েছে ভক্তি।
রাজীব, একেবারেই সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, একেবারে নবরূপে সেজে উঠছে Ayodhya.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।